আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো চলে আসলাম পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আইসার 485 ট্রাক্টর রোটার সহকারে বিক্রয় করা হবে। তো ভিউয়ার্স, আপনারা মূল ইনফরমেশনে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেব। পুরো ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করবেন, তাহলে পুরো ইনফরমেশনগুলো জানার চেষ্টা করবেন। আপনারা পুরো ইনফরমেশনগুলো আসলে না শুনে আপনারা অনেকেই কমেন্ট করেন। আসলে আমরা যখন গাড়ির ভিডিও আপলোড করি সব কিছু তথ্যগুলো কিন্তু গাড়ির ভিডিওর ভিতরে দিয়ে যাই। যাই হোক, আপনারা যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করে থাকেন, যারা পুরাতন গাড়ির ব্যবসা করেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, প্রত্যেক ভাইদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কারণ আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা, আমরা আপনাদের জন্যই কিন্তু আমরা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি। যে গাড়িগুলো বিক্রি করা হয়, hydraulic border, hydraulic rotor body, আপনার পুরাতন ট্রাক্টর ট্রলির ভিডিওগুলো আপলোড করি, আপনাদের জন্যই আপলোড করি। সেজন্য আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশেই থাকার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আইসার 480 18 সালের ওদিককার মডেল, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, রোটার সহকারে বিক্রয় করা হবে। 48 মাস্কি বুলেটের রোটার আপনাদের দেওয়া হবে। আর গাড়ির কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনের কন্ডিশনও ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই। আর বড় চাকার বিটগুলোও দেখতে পাচ্ছেন একেবারে হাফ বিটেরও বেশি আছে, দেখা যাচ্ছে হাফ বিটের মতো আছে। যাই হোক, আপনারা রোটারে ব্যবহার করতে পারবেন গাড়িটা। যদি চান হাইড্রোলিক বডিতে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। গাড়িটি আছে বর্তমানে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাই মোড় ভবের বাজার ওই দিককার গাড়ি। যাই হোক, যারা লোকেশনে আশেপাশে আছেন অবশ্যই গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করতে পারেন। ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই, কোনো প্রকার কোনো কাজ নাই, একেবারে রানিং আছে। আপনারা দেখতে পাচ্ছেন কাদামাটি লেগে আছে, একেবারে ক্ষেত থেকে চাষ করে উঠে এনে আপনাদেরকে ভিডিও করা হচ্ছে। গাড়িটি পরিষ্কার করারও সময় নেই বর্তমানে। যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন পাবেন। গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম 3,30,000, 4,30,000 টাকা। যাদের বাজেট 4,30,000-এর আশেপাশে আছে অবশ্যই আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। খুব ভালো কন্ডিশনের গাড়ি, যদি পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। যাদের বাজেট 3.5 থেকে 4 লক্ষ টাকার আশেপাশে এবং আইসার গাড়ি খুঁজতেছেন, খুব ভালো মানের গাড়ি খুঁজতেছেন, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আইসার 485 সাদা যে মডেলটা, ইঞ্জিনের কন্ডিশনও কিন্তু ভালো আছে, গাড়ির চাকার কন্ডিশনও কিন্তু খুব ভালো রয়েছে, আপনারা দেখতে পেলেন। তো যাদের পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, আর লোকেশনটা যশার মোড় ভবের বাজার এলাকা। যারা যশার মোড় ভবের বাজার এলাকার আশেপাশে আছেন আপনারা অবশ্যই ফোন করে স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে নাম্বারগুলোতে যোগাযোগ করে তারপর আসবেন। ফোন না করে কেউ আসলে আসবেন না।